এটা যখন আসা হয়েছিল একদম শুরুতে কেমন ছিল জায়গাটা?
তখন তো সেই চুলকানি যে টাইপের হয় সে টাইপের ছিল।
একদম ড্রাই একজিমা ছিল।
হ্যাঁ, দাগড়া দাগড়া মতো, একজিমার মতো।
দাঁড়া দাঁড়া, ছবি তোলা নেই না এটার?
না।
এটা পুরো ড্রাই একজিমা ছিল একদম, এখন তো প্রায় নেই বললেই চলে, একটু দাগ রয়ে গেছে।
হুম। হ্যাঁ।
ট্রিটমেন্ট এটার বহুদিন চলেছে, বহুদিন, প্রায় 2 বছর না?
বহুদিন, 2 বছর ধরে প্রায়। হুম।
আগের প্রেসক্রিপশানগুলো নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো টাইম টু টাইম পেশেন্টকে আমি কখনো সালফার, কখনো গ্রাফাইটিস, এই দুটো ওষুধই মেনলি চলেছে, বাট মাঝে আরও ওষুধ চলেছে, সেই প্রেসক্রিপশানগুলো নেই, যেহেতু ওষুধ বহুদিন ধরে চলছে।
হুম। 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 আগের একটা প্রেসক্রিপশন হারিয়ে গেছে, এইটাতেই যা আছে এখন।
হ্যাঁ, ও এটা হারিয়ে গেছিলো না?
হুম।
তো যাই হোক, অনেক দিন ট্রিটমেন্ট চলছে, পেশেন্টের হাত এখন অনেক ভালো। আগের ছবি থাকলে বোঝা যেত কতটা সিভিয়ার কন্ডিশন ছিল। ঠিক আছে, তো এখন কেমন লাগছে আগের থেকে?
আগে থেকে ঠিক আছে, অনেক বেটার।
হুম
এটা এবারে স্কিনের এই স্কিনটার মধ্যে এবার চলে এলেই মোটামুটি ও।
হুম। আচ্ছা, নারকেল তেল লাগাতে হবে এগুলো না, ঠিক আছে?
নারকেল তেল লাগাই আমি ডেলি, নারকেল তেল লাগাই।
ঠিক ঠিক, নারকেল তেল লাগাতে হবে, আর অন্য কিছু লাগানো যাবে না। আর অন্য কোনো অসুবিধা এখন?
না, অসুবিধা কিছু নেই।
ঠিক আছে, হয়ে গেছে হাতগুলো, আর অন্য কোনো অসুবিধা নেই।
না।
তো এই কেসটাতে টাইম টু টাইম আমি সালফার এবং গ্রাফাইটিস খুব সম্ভবত দিয়েছি, যেটুকু আমার মনে পড়ছে, এবং প্ল্যাসিবো দিয়েছি। বেশিরভাগ ক্ষেত্রে প্ল্যাসিবো দিয়ে গেছি। লাস্ট আমি দিয়েছি 19 আগস্ট গ্রাফাইটিস 10 ml একটা ডোজ দিয়েছি, তার সঙ্গে স্যাকল্যাক চলছে। তাহলে 19 আগস্ট গ্রাফাইটিস 10 ml একটা ডোজ এবং স্যাকল্যাক চলছে এখনও পর্যন্ত। তার আগে কখনো কখনো সালফার চলেছে, যেটুকু আমার মনে পড়ছে, আগের প্রেসক্রিপশনটা হারিয়ে গেছে পেশেন্টের, সালফার চলেছিল।
হুম, সালফারই ম্যাক্সিমাম চলেছে, এটা তো তুমিও বলেছো।
তো লাস্ট গ্রাফাইটিস 10 ml একটা dose August, September, October, November, December, 4 মাস আগে পাক্কা একটা ডোজ পড়েছিল, তার সঙ্গে স্যাকল্যাক বা প্ল্যাসিবো চলে যাচ্ছে। গ্রাফাইটিস কাজ করছে এখনও, খুবই ভালো। এটা একটা ফলো আপ কেস। এই ধরনের একজিমাতে গ্রাফাইটিস, সালফার আমরা সবাই জানি ভালো কাজ করে, সরিনাম, মেজেরিয়াম, টিউবারকুলিনাম, বেসিলিনাম, এই সমস্ত ওষুধগুলো খুব ভালো কাজ করে। বাট কখনোই আমরা রোগের নাম ধরে, কোনো স্কিন ডিজিজের নাম ধরে ট্রিটমেন্ট করবো না, because we treat the patient not the disease. As per homeopathy, as per principle of the homeopathy, definitely always we should treat the patient, not the disease. কোনো স্কিন ডিজিজের ট্রিটমেন্ট আমরা কখনোই করবো না। We never treat the skin, আমরা কখনোই স্কিনের ট্রিটমেন্ট করবো না, পেশেন্টের ট্রিটমেন্ট বা রোগীর ট্রিটমেন্ট করবো। তাই অ্যাজ পার সিমটম সিমিলারিটি যা মেডিসিন আসবে সেই মেডিসিনটাই আমাদেরকে প্রেসক্রিপশন করতে হবে। It may be Lachesis, it may be Merc sol, it may be sulphur, it may be graphites, it may be tuberculinum or phosphorus or may be carcinosin. Which medicine will come We could not decided previously, আমরা আগের থেকে ডিসাইড এটা করতে পারি না, কোনো স্কিনের নাম ধরে বা স্কিন ডিজিজের নাম ধরে বা কোনো রোগের নাম ধরে এটা ডিসাইড করতে পারি না। পেশেন্টের past history, personal history, family history, physical general, mental general, miasm, mind symptoms সমস্ত কিছুর উপর ডিপেন্ড করে we need to select a drug as per homeopathic principle, এবং সেই ড্রাগেই পেশেন্ট কিওর হবে। টাইম টু টাইম চেঞ্জ হতে পারে, কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে একটা মেডিসিনেই রোগ কিওর হয়ে যেতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে পেশেন্টের একটা রোগেই আমাদেরকে বিভিন্নভাবে ওষুধ চেঞ্জ করতে হতে পারে, কারণ পেশেন্টের বিভিন্ন সময় বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়। দেখা গেল পেশেন্ট যখন এলো শুরুতে আমার মাক্সলের সিমটম ছিল পেশেন্টের মধ্যে, মাক্সল দিতে দিতে এমন একটা কন্ডিশন এলো যে পেশেন্টের মাক্সলের সিমটমসগুলো চলে গিয়ে দেখা যাচ্ছে পেশেন্টের থুজার সিমটমস চলে এলো। দেখা গেল থুজা দিতে দিতে পেশেন্টের সালফারের সিমটমস এলো। তো এইভাবে পেঁয়াজের খোসা যেমন একটার পর একটা ছাড়তে থাকে, ঠিক তেমন এইভাবে ছাড়তে ছাড়তে পেশেন্টের মূল জায়গা পর্যন্ত পৌঁছতে হবে এবং এইভাবেই কিন্তু আরোগ্য আমাদের হাতে আসবে। আবার কোনো কোনো ক্ষেত্রে প্রথম থেকে যে ওষুধটা আসে সেই ওষুধটাতেই হয়তো পেশেন্ট কিওর হয়ে যায়। হয়তো প্রথমে পেশেন্টের অ্যালুমিনার সিমটম এলো বা টিউবারকুলিনামের সিমটম এলো, টিউবারকুলিনামই আমি দিতে থাকলাম 0/1, 0/2, 0/3 এরকম করে 6 মাস, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস অথবা 1 বছর বা 2 বছর টিউবারকুলিনামই হয়তো কেসটা সেরে গেল। এইভাবেও আমাদের কিন্তু কিওর হতে পারে। তো বিভিন্নভাবে আমাদের কিওর পেশেন্ট আরোগ্য হতে পারে। যাই হোক না কেন, আমাদের মূল বৈশিষ্ট্য বা মূল ভিত্তি বা মূল যে কথা হোমিওপ্যাথি সেটা হচ্ছে treat the patient not the disease. তাহলে ক্লাসিক্যাল ট্রিটমেন্ট করতে গেলে আমাদেরকে টোটালিটির উপর বেস করে ট্রিটমেন্ট করতে হবে, সিলেকশন করতে হবে। Thank you.